হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Rana. Welcome to Dubai new vlog. Welcome to my new videos. Dubai থেকে ইউরোপ যাওয়ার সহজ উপায়। দুবাই থেকে বাংলাদেশিরা যারা আপনার ইতালি, পোল্যান্ড, তুরস্ক এবং তুর্কি যারা যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভিডিওটা আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। আর হ্যাঁ গাইস, যারা এখনো Rana Vlogs and tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গাইস, যারা আমার সাথে পার্সোনাল কথা বলতে চান তাদের জন্য আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমোতে কথা বলতে পারেন। দেন আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের প্রত্যেকটা মেসেজের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। প্রিয় গাইস, যারা বাংলাদেশিরা আছেন, যারা দুবাই থেকে ইউরোপ, আমেরিকা, কানাডা, তারপর হচ্ছে ইতালিতে যেতে চান, তারা আজকের ভিডিওটা আমি বলবো প্লিজ উপরে টান দিয়ে যাবেন না, ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখুন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। দেখুন গাইস, আমাদের বাংলাদেশ থেকে সরাসরি ইউরোপ যাওয়াটা কিন্তু অনেক কঠিন। যারা মিডল ফ্যামিলির লোকজন আছেন বা যারা আপনার হাই প্রফেশনাল বা হাই ক্যাটাগরির লোকজন আছেন, অনেক টাকা পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, তাদের জন্য, সবার জন্য ইউরোপে যাওয়াটা অনেক কঠিন বাংলাদেশের জন্য। যদিও আমাদের বর্তমান সময়ে ঢাকার ভিতরে বাংলাদেশিদের জন্য ইউরোপে যাওয়ার জন্য ইউরোপের 9টা দেশের ভিসা পাওয়া যাচ্ছে বর্তমানে বাংলাদেশের ঢাকায়। তারপরেও অনেক কঠিন, অনেক সময় লাগতেছে, টাকা নিয়েও তারা কাজ করতেছে না ঠিক মতন। এ বিষয়ে কিন্তু আপনারা সবাই অবগত আছেন। বাংলাদেশের ব্রোকার, বাংলাদেশের দালাল, বাংলাদেশের যে সকল কাজকর্মে লিপ্ত আছে ভিসা সংক্রান্ত ব্যাপারে যে সকল অফিসাররা, তারা সবাই কিন্তু জানেন বাংলাদেশ থেকে ইউরোপে যাওয়া অনেক কঠিন। তবে দুবাই থেকে গাইস ইউরোপে যাওয়া অনেক কঠিন। সেক্ষেত্রে সর্বোপরি সর্বপ্রধান হচ্ছে আপনার দুবাই থেকে, আপনার দুবাইতে যারা যান সর্বোপরি হচ্ছে দুবাইয়ের এমারাত আইডি কার্ড আপনার মূল লক্ষ্য। আপনি দুবাইতে যদি 2 মাসের বা 3 মাসের ভিজিট ভিসায় যান, সেক্ষেত্রে আপনার ভিজিট ভিসায় যেতে বাংলাদেশ থেকে 1.5 থেকে 2 লাখ টাকা লাগবে বর্তমানে। আর দুবাইতে যাওয়ার পরে হচ্ছে আপনার দুবাইয়ের যে এমারাত আইডি কার্ড আছে, ভিসা, সেই ভিসাটা আপনার হাতে পেতে হবে। সেই ভিসাটা যদি আপনি কোনো কোম্পানিতে ভিসা না লাগাইতে পারেন, সেক্ষেত্রে বাংলা টাকার 3 লাখ থেকে 3.5 লাখ টাকা খরচ করে যদি আপনি নিজস্ব ভিসা লাগিয়ে নেন, সেক্ষেত্রে দুবাই থেকে ইউরোপে যাওয়া আরো খুব সহজ হয়ে যাবে। যদি আপনি 3 থেকে 3.5 লাখ টাকা ভিসা যাও লাগান, সেক্ষেত্রে আপনার দুবাই থেকে ইউরোপ যাওয়া কেন সহজ হবে গাইস শুনুন। দেখুন, আপনি যদি একটা কোম্পানিতে ভিসা লাগান, সেক্ষেত্রে একটা কোম্পানির ভিসার যেই মেয়াদ থাকে সেটা হচ্ছে 2 বছরের কন্ট্রাক্ট। সেই কোম্পানি আপনাকে 2 বছরের কন্ট্রাক্টে রাখবে। 2 বছর আগে সেই কোম্পানি আপনাকে ছাড়তে চাবে না বা ছুটিও দিবে না, যদি আল্লাহ না করুক বড় কোনো অ্যাক্সিডেন্ট আপনার না হয়। আর যদি আপনি 3 থেকে 3.5 লাখ টাকা খরচ করে নিজস্ব partner visa, high professional visa লাগিয়ে নেন, সেক্ষেত্রে একটা সুবিধা কি, আপনার ভিসা আপনার নিজ মতন নিজ নিজের চয়েস মতন আপনি কাজ করতে পারবেন, নিজের চয়েস মতন আপনি ঘুরতে পারবেন, ফিরতে পারবেন, যে কোনো জায়গায় যাইতে পারবেন। আপনার ভালো লাগতেছে না, আপনি দেখা গেছে ইউরোপে যেতে পারবেন। যেমন দুবাই থেকে আমাদের একটা বাংলাদেশ এজেন্সি আছে, আমারই খুবই বিশ্বস্ত। যারা ইউরোপে যেতে চান তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম তো যে বলেই দিলাম, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে কথা বলতে পারেন। দেন ইউরোপে যাওয়া খুব সহজ হয়ে যাবে যদি আপনারা আমার সাথে যোগাযোগ করতে চান। দেখুন গাইস, যদি আপনি দুবাইতে নিজস্ব ভিসা লাগান সেক্ষেত্রে আপনি 6 মাস 1 বছর কাজ করলেন, নিজে কিছু টাকা পয়সা জমাইলেন বা দুবাইয়ের ভাষাও জানলেন, বা বাইরে যেন যাবেন, বাইরে যাওয়ার একটা কনফিডেন্স লেভেলটাও আপনার আপ হয়ে গেল, সেক্ষেত্রে আপনি দুবাই থেকে ইউরোপে যেতে পারবেন। যেমন তুরস্ক, তারপর হচ্ছে তুর্কি, তারপর হচ্ছে আপনার পোল্যান্ড, তারপর হচ্ছে আপনার যেমন তার যদি আপনি তুরস্ক ঢুকতে পারেন বা তুরস্ক ঢুকতে পারেন সেক্ষেত্রে আপনি ইউরোপে যাওয়া আরো সহজ হয়ে যাবে। তুরস্ক থেকে আপনার বডি কন্ট্যাক্টে নেয়, যেমন বাংলা টাকা 6 লাখ 7 লাখ টাকা লাগে, তারা বডি কন্ট্যাক্টে আপনার বাস, তারপর যে কন্টেনার গাড়িগুলো আছে সেই কন্টেনার গাড়িতে তারা নিয়ে নেবে। তারপর হচ্ছে আপনার দুবাই থেকে যারা লিবিয়া যেতে চান সেক্ষেত্রেও সহজ, দুবাই থেকে লিবিয়া যেতে মাত্র 4 লাখ টাকা লাগে, আর আপনার বাংলাদেশ থেকে লিবিয়া যেতে লাগে বা 6 লাখ 7 লাখ টাকা লাগে, ঠিক আছে। তবে আপনারা যারা দুবাই থেকে লিবিয়া যাবেন সেক্ষেত্রেও আপনার নিজস্ব ভিসা লাগিয়ে নিতে পারবেন। যদি আপনি 2 মাসের ভিজিট ভিসায় যান, যদি ভিজিট ভিসা কোনো কোম্পানিতে কনভার্ট না করেন সেক্ষেত্রে ভিজিট ভিসা শেষ হবার পূর্বেই আপনার দুবাই ত্যাগ করে লিবিয়া চলে যেতে হবে। যদি আপনার ভিজিট ভিসা বা আপনার ভিসার উপর ফাইন চলে আসে তাহলে গাইস আপনি দুবাই যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে সেই international airport, Sharjah airport, Al Maktoum airport, কোনো এয়ারপোর্ট থেকে আপনি বের হতে পারবেন না জরিমানা দেওয়া ছাড়া। যদি জরিমানা দিয়ে বের হতে পারেন সেক্ষেত্রে ভালো, অন্যথায় আপনি ভিসা ছাড়া বের হতে পারবেন না। সো গাইস, আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি আপনাদের ভিডিওটা আরো বেশি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই পর্যন্ত ভালো থাকবেন আর বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার দিবেন। ভালো থাক, আল্লাহ হাফিজ।